লোকসভা নির্বাচনের পর তৃণমূলের রদবদল হওয়ার কথা ছিল, এমনকি মন্ত্রিসভায়ও বদল হওয়ার কথা ছিল, তবে সেই রদবদল এখন আর দেখা যাচ্ছে না। তবে কি আদৌ রদবদল হবে না? আজকে সেই নিয়ে আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের editor in chief Shankhadeep Das. তার থেকেই জানতে চাইবো, লোকসভা নির্বাচনের পর রদবদল নিয়ে একটা হাওয়া উঠেছিল এবং তা এখন দেখা যাচ্ছে না, কোথাও কি ঘেটে গেল কি রদবদল?
না, ঘেটে গেল ঠিক বলা যাবে না, তবে হ্যাঁ একটা একটা ডিফারেন্স অফ ওপিনিয়ন দেখা যাচ্ছে। তবে রদবদল হবে, রদবদল হবে না এটা আমি বলবো না। আমার কাছে যা খবর আছে বা আমার যা আন্ডারস্ট্যান্ডিং, তাতে আমার মনে হচ্ছে রদবদল হবে এবং হলে ডিসেম্বরের 20 তারিখের মধ্যে হবে, না হলে জানুয়ারির 15 তারিখের পরে হবে। কেন ডিসেম্বরের 20 তারিখের মধ্যে হবে? কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 20 তারিখ 21 তারিখ নাগাদ অ্যালেন পার্কে বড়দিনের উদ্বোধন করেন উৎসবের। তারপর থেকে বড়দিনের উৎসব শুরু হয়ে গেল। সেই সময় উনি আর কোনো রদবদল করবেন বলে আমার মনে হয় না, বা আমি দেখিনি এর আগে, কোনো নজির নেই। আবার জানুয়ারি গোড়া থেকে সংক্রান্তি পড়ে যায়, সংক্রান্তির মধ্যে কোনো বড় রাজনৈতিক দল বদল করে না। সুতরাং মকর সংক্রান্তির স্নান অর্থাৎ 14-15 তারিখের স্নানের পরে আবার একটা শুভ সময় শুরু হয়, তখন রাজনৈতিক দলগুলো বদল করে, রদবদল করে। তো যদি ডিসেম্বরের 20 তারিখের মধ্যে না হয় তাহলে সেটা পিছিয়ে যাবে এবং সেটা জানুয়ারি 14-15 তারিখের পরেই হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই বলেছিলেন তিনি দলের শেষ কথা। তাহলে কি এই রদবদলে প্রবীণদেরকে বেশি প্রাধান্য দেওয়া হবে আর অভিষেক অনুগামী বলে যারা পরিচিত তাদের কি ডানা ছাটা হবে?
ব্যাপারটা এতটাই এতটাই মানে স্ট্রেট করে হয়তো বলা যায় না। দেখো, এইখানে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন সেটা একটা বৃহত্তর অর্থ রয়েছে এবং তাতে একটা ডিফারেন্স অফ ওপিনিয়ন দেখা যাচ্ছে। আমরা কি দেখছি লাস্ট কয়েকদিনে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটু ব্যাকসিটে যেতে দেখছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে দেখো আমি দলের চেয়ারপারসন, আমার কথাই শেষ কথা, এবং তার হাতেই স্টিয়ারিং হুইলটা যেমন ছিল তেমন দেখা যাচ্ছে। তো এর প্রেক্ষাপটে রদবদল নিয়েও কিছু কিছু আলোচনা হচ্ছে এবং কিছু কিছু জল্পনাও তৈরি হচ্ছে। আমরা জল্পনার কথায় যাব না, আমরা খবরের দিকেই যাব। সেটা বুঝতে গেলে এই যে কেন যে দ্বন্দ্বটা হচ্ছে একটু পেছনে তাকাতে হবে। এই দ্বন্দ্বটা নতুন নয়, এই দ্বন্দ্বটা অনেক দিন ধরে চলছে এবং সেটা যদি সন, তারিখ, ডেট বলতে হয় তাহলে আমি বলবো যে 26শে মে 2016 সাল থেকে হচ্ছে। কেন? তার কারণ হচ্ছে 2016 সালে বিধানসভা ভোটের পর 26শে মে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছিল। সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন না, পরিবর্তে তিনি ওয়ান লাইনার একটি টুইট করেছিলেন, সমাজ মাধ্যমে লিখেছিলেন এবং তার মোদ্দা কথা ছিল যে আনুগত্য এবং নৈতিকতা এর একটা দ্বন্দ্ব রয়েছে, মানে কে এগিয়ে, মানে আনুগত্য বনাম নৈতিকতা।
নৈতিকতা।
তো এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবনা আনুগত্য এবং নৈতিকতা, এখান থেকেই ওনার মনোভাব বোঝা যায় এবং উনি বলেওছেন বারবার যে ওনার মতে রদবদল হওয়া উচিত যে এফেক্টিভনেস দিয়ে, পারফরমেন্স নিয়ে, যে কে কেমন পারফর্ম করেছে বিভিন্ন দপ্তরে বা বিভিন্ন পদে, সংগঠনের বিভিন্ন পদে যারা একটা টেনিওর, লম্বা টেনিওর ধরে রয়েছেন, তাতে তাদের পারফরমেন্স কি ছিল তার ভিত্তিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় রদবদল করতে চান।
সেই ভিত্তিতে
আবার মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘরানা, সেই ঘরানাটা অনেক বেশি ইনক্লুসিভ। উনি মনে করেন যে শুরুর দিন থেকে তৃণমূলে যারা রয়েছে তার সঙ্গে লড়াইয়ে এবং যাদের সাথে ওনার সহজ সম্পর্ক, যাদেরকে উনি বলতে পারেন যে ববি তুই, অরূপ তুই এখানে চলে যা, সুব্রত দাকে নিয়ে আপনি এটা করুন, এই যে সহজ যে একটা সম্পর্ক যাদের সাথে, তাদেরকে নিয়ে উনি রোবাস্ট একটা মন্ত্রিসভা নিয়ে উনি চালাতে চান। তো ফলে এইখানে একটা দ্বন্দ্বের কাজ করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে খুব ডিসপ্যাশনেট এবং র্যাডিক্যাল। উনি মনে করেন যে পারফরমেন্স এবং কাটথ্রোট, যে পারফরমেন্স না ভালো হলে তোমাকে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় অতটা র্যাডিক্যাল নন। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে বকুনি ঝকুনি দিয়েও মানে সবাইকে নিয়ে কাজটা করিয়ে নিয়ে একসাথে চলা।
কাজটা করা যায়,
উনি এত র্যাডিক্যাল এটা পক্ষে নন। এটা হতে পারে যে দুটো কারণ, একটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বয়স কম, বয়স কম হলে পলিটিক্সে একটা রোমান্টিসিজম কাজ করে, রাতারাতি বদলে র্যাডিক্যাল চেঞ্জ আনার একটা খিদে ভেতরে কাজ করে। আর যারা পোড়খাওয়া রাজনীতিক তারা 10টা 5টা সমীকরণ দেখেন, তারা দেখেন যে কোন প্রবীণ নেতার কোথায় প্রভাব রয়েছে, তিনি কিভাবে হেল্প করতে পারেন, তাকে ঘিরে যে ইকোসিস্টেমটা কাজ করছে সেটা কতটা, এই সামগ্রিক বিষয়টা একটা পোড়খাওয়া রাজনীতিক বিচার করেন। তো দ্বন্দ্বটা এখানে। এবার তুমি যে তোমার যে প্রশ্ন সেটা হচ্ছে রদবদলের স্বরূপ কি হবে।
ঠিক
এখনো পর্যন্ত যে মুডটা আমরা দেখতে পাচ্ছি, যে মুডে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের কিছু কমিটিতে প্রবীণ নেতাদের জায়গা দেওয়া হয়েছে, সেইটাই যদি অব্যাহত থাকে তাহলে ডেফিনেটলি আসন্ন যে রদবদল সেটাতে আমরা দেখব যে কিছু প্রবীণ মুখ তাদের আবার গুরুত্ব বাড়ছে। যেমন কিছুদিন আগে গুরুত্ব কমে গেছিল, তাদের আবার তারা হয়তো ঋতগৌরব ফিরে পাবে এবং তাদের কিছু গুরুত্ব বাড়বে।
তাদের
অলরেডি দুজন প্রবীণ মন্ত্রী জেলে রয়েছে, একজন জ্যোতিপ্রিয় মল্লিক, একজন পার্থ চট্টোপাধ্যায়। এই দুজনের শূন্যতা কিন্তু রয়েছে। তার ফলে এই দুটো দপ্তরেও যে খুব ভারী মুখ, প্রবীণ মুখ আছে এমন নয়, সেইখানে উনি হয়তো কোনো প্রবীণকে দায়িত্ব দিতে পারেন বা আরো কিছু দপ্তরে প্রবীণদের দায়িত্ব দিতে পারেন। আবার আমরা দেখতে পাচ্ছি যে তথাকথিত নবীন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ বলে যারা পরিচিত, মানে একটা ধারণা রয়েছে তৃণমূলের অভ্যন্তরে ধারণা রয়েছে যে এরা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ, তাদের কিছুটা ডানা ছাটা আমি বলবো না, ডানা ছাটা শব্দটা খুবই একটা রূঢ় কথা, তাদের কিছুটা হয়তো হ্যাঁ গুরুত্ব কমতে পারে।
ঘনিষ্ঠ প্রায়োরিটি কমবে,
যেমন তার একটা ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি, যেমন ধরো নারায়ণ গোস্বামী, জেলা পরিষদের সভাধিপতি উত্তর 24 পরগনা, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে নারায়ণ তুমি বাইরে গিয়ে ঘোরাঘুরি করো না, নিজের এলাকায় মন দাও।
ঠিক
পুলক রায় পূর্তমন্ত্রী, তাকে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য বৈঠকে বা সবার সামনে তিনি অসন্তোষ প্রকাশ করছেন তাকে নিয়ে। স্নেহাশিস চক্রবর্তী পরিবহন মন্ত্রী, সম্প্রতি নিউ টাউনে একটি দুর্ঘটনা ঘটেছে, সেখানে উনি একটি মমতা বন্দ্যোপাধ্যায় একটি কমিটি করে দিয়েছেন যে কিভাবে এগুলোকে কার্ব করা যায় বা কিভাবে কোনো যে অ্যাক্সিডেন্ট হলে যে ঘাতক বাসটির ড্রাইভারকে বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া যায়, সেটার জন্য একটা আলোচনা কমিটি করে দেন। এই কমিটিতে আমরা দেখলাম যে পুরমন্ত্রী ববি হাকিমকে ওখানে তিনি ওভারসি করার জন্য পাঠালেন। তার মানে পুরমন্ত্রীর সঙ্গে তো পরিবহনের কোনো সম্পর্ক নেই, কিন্তু তার মানে কি? তার মানে হচ্ছে কোথাও একটা স্নেহাশিস চক্রবর্তীর কাজের উপরে একটা অনাস্থা প্রকাশ পাচ্ছে। তো এই যে সিমটমস গুলো দেখা যাচ্ছে, পুলক রায়, স্নেহাশিস চক্রবর্তী, এই সিমটমস, একজন অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ নেতা, তিনি সেচমন্ত্রী ছিলেন, তিনি অলরেডি সাংসদ হয়ে গেছেন এবং ইদানিং তিনি তার মন টিকছে না হয়তো সংসদে, তিনি ইদানিং দেখছি যে আবার বিধানসভায় ঘোরাঘুরি করছেন, তো ফলে তার পদটাও গেছে মন্ত্রিসভা থেকে। তো এই যে দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ বলে পরিচিত যে মুখগুলো 21-এর ভোটের পরে প্রমিনেন্স পেয়েছিলেন, যার মধ্যে পুলক রায়, স্নেহাশিস চক্রবর্তী, পার্থ ভৌমিক এবং রথীন ঘোষ খাদ্যমন্ত্রী, ঠিক আছে, তো তাদের আমরা হয়তো দেখতে পাবো যে গুরুত্বটা কিছুটা কমবে। আবার এই যে ধরো পূর্ত দপ্তর থেকে যদি সত্যি আজকে পুলক রায়কে সরানো হয়, তাহলে সেখানে আর একটা কি নবীন কাউকে পাঠানো হবে? আমার মনে হয় না। ওখানে দেখবে কোনো প্রবীণ নেতাকে, হয়তো দেখবে মলয় ঘটককেই ওখানে দায়িত্ব দেওয়া হলো, বা দেখবে হাওড়ার জেলা সভাপতি ছিলেন যে অরূপ রায়, যাকে এখন একটা খুব নগণ্য দপ্তরের মন্ত্রী করে রাখা হয়েছে, হয়তো দেখলে যে অরূপ রায়ের গুরুত্ব বেড়ে গেল, কারণ পুলক রায় হচ্ছে যে হাওড়ার নেতা, তার গুরুত্ব কমলে হাওড়া থেকে কারো একজনের গুরুত্ব বাড়া উচিত, কারণ জেলারও একখানা কেমিস্ট্রি রয়েছে, জেলারও একটা পলিটিক্স রয়েছে।
বাড়বে।
তো এইরকম একটা শেপ নিতে পারে রদবদলে।
সেক্ষেত্রে কি রদবদলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের দুজনের কোনো কমন গ্রাউন্ড থাকবে?
দেখো, কমন গ্রাউন্ড তৈরি হওয়াটা হচ্ছে এক্সপেক্টেড, যে পার্টির যখন 1 নম্বর এবং অকথিত 2 নম্বর, তাদের মধ্যে একটা কমন গ্রাউন্ড মানে থাকা উচিত, মানে থাকলে ভালো হয়, সেটা আইডিয়াল। কিন্তু যেহেতু আমি গোড়াতেই বলেছি যে একটা বয়সের ফারাক রয়েছে এবং একজন এক্সপিরিয়েন্স পোড় খাওয়া নেত্রী এবং একজন কম বয়সের নেতা যার ভেতরে একটা র্যাডিক্যাল চেঞ্জের রোমান্টিসিজম রয়েছেন এবং যিনি কাটথ্রোট, যিনি শুধু পারফরমেন্স বোঝেন এবং যিনি খুব সুপরিকল্পিতভাবে তার প্রোগ্রামগুলোকে নেন, সেগুলোকে এক্সিকিউট করেন, সেগুলো খুব প্রফেশনালি ম্যানেজ করেন। তো এই যে দুটো ঘরানা, এই দুটো ঘরানার দুজন রাজনীতিক মিলে যখন একসাথে একটা দলকে পরিচালনা করেন, তখন সেখানে কনফ্লিক্ট হওয়া অনিবার্য। এবং এই কনফ্লিক্টটা যে আজকে হচ্ছে এমন নয়, তুমি দেখো যে পঞ্চায়েত ভোটের পরে, আমি গত 8 বছরের ইতিহাস ঘাটছি না, গত 8 বছরের ইতিহাস ঘাটলে আমাকে অনেক কথা বলতে হবে, কিন্তু তুমি দেখো যে পঞ্চায়েত ভোটের পর থেকেই কি কি ঘটছে। পঞ্চায়েত ভোটের সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার যাত্রা করলেন এবং অভিষেক অনুগামীদের একটা প্রচার শুরু হলো যে পঞ্চায়েতে যে বিপুল সাফল্য সেটা নবজোয়ার যাত্রার কারণে হয়েছে এবং এটা নিয়ে কোনো অস্বীকারের জায়গা নেই যে নবজোয়ার যাত্রা করে অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা পার্টিটাকে এনার্জাইজ করে বা পুরো পার্টিকে মাঠে নামিয়ে দিয়েছিলেন। কিন্তু তারপরে দেখো পোস্ট পঞ্চায়েত ইলেকশন যখন সাকসেসটা এলো, তারপরে দেখো তুমি যে আবার একখানা অভিষেক বন্দ্যোপাধ্যায় হঠাৎ মানে ডাউন হয়ে গেলেন, তিনি পার্টি প্রোগ্রামে থাকছেন না, তিনি অনেকটা অ্যালুফ, তিনি বিদেশে চিকিৎসার জন্য চলে গেলেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেড রোডে যখন ধর্ণা মঞ্চে সভা করছেন, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই।
তখনও ছিলেন
আবার লোকসভা ভোটের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় আস্তে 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 আস্তে, একবারে নয় কিন্তু, প্রথমে উনি বলেছিলেন যে আমি শুধু ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়েই থাকবো, একটা অভিমান দেখা যাচ্ছিল। তারপরে উনি বেরিয়ে এসছেন এবং গোটা পশ্চিমবঙ্গের তৃণমূলের প্রচার দেখেছে। আবার লোকসভা ভোটে দেখো তৃণমূলের যে সাকসেস হলো, তারপরে দেখলাম যে আবার একটা এই যে চেঞ্জ বা ইত্যাদি প্রভৃতি নিয়ে আবার একখানা একটা মতান্তর আপাতভাবে দেখা যাচ্ছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিছুটা ব্যাকসিটে দেখা যাচ্ছে। হয়তো দেখবো যে 3 মাস 4 মাসের মধ্যে এই ডিফারেন্সটা কমে গেছে, আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুভাবে অ্যাক্টিভ হচ্ছেন, ঠিক আছে। কিন্তু এইটা না কোনোদিনও থামবে না। এইটা যে বেসিক যে জায়গাটা আছে, যে বেসিক কারণে ডিফারেন্স অফ ওপিনিয়ন, সেটা এক্সিস্ট করবে, ঠিক আছে। সুতরাং এটা রৌদ্র ছায়ার মতো on and off on and off চলতেই থাকবে। তবে তা বলে কি পার্টি থেমে থাকবে? পার্টি থেমে থাকবে না, পার্টির কাজ চলবে, মন্ত্রিসভা রদবদল হবে, ভোট আসবে, Trinamool ভোটে নামবে, সবকিছুই হবে।
একদমই। তৃণমূলের আসন্ন রদবদলে এই নবীন প্রবীণের মধ্যে যে দ্বন্দ্ব তা কতটা ফ্যাক্টর করে বা কতটা প্রভাব ফেলে সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।